বন্ধুরা, গতকালকেই আপনাদেরকে জানিয়েছিলাম পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কয়েকটি জায়গায় বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার প্রভাবেই এই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি এই বৃষ্টি কতদিন পর্যন্ত থাকবে, কনকনে শীতের সতর্কবার্তা অনুযায়ী আলিপুর আবহাওয়া দপ্তর কী জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি উপগ্রহ চিত্র থেকে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং উপকূলের জেলা এবং বাংলাদেশের কয়েকটি জেলাতে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে আমরা ঘন কুয়াশা দেখতে পাচ্ছি, অর্থাৎ উত্তরবঙ্গের যে কোচবিহার, আলিপুরদুয়ার, পাশাপাশি এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও আমরা কুয়াশাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি আমরা দেখি মালদা, দুই দিনাজপুর, কিশনগঞ্জ, করণদিঘি, এদিকেও কিন্তু আমরা ঘন কুয়াশা দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের দিকেও এই ঘন কুয়াশা রয়েছে, বিশেষ করে কালাই, ময়মনসিংহর কিছুটা সাইড এবং রংপুরের দিকে আমরা ঘন কুয়াশা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমুট করে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা একদম পরিষ্কার বুঝতে পারবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বেশ কয়েকটি জেলায় রয়েছে, যেমন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট। এদিকে যদি আরেকটু দেখাই তাহলে দেখতে পারবেন নিউ টাউন থেকে শুরু করে হিঙ্গলগঞ্জ, তাকি, বজবজ, বা এদিকে বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, তমলুক, শ্যামপুর, এদিকে বিষ্ণুপুরের কিছুটা সাইড, কেশপুর, মেদিনীপুর, এদিকে বেলি, পিংলা, এদিকে যদি আমরা দেখি ঝাড়গ্রাম, বিনপুর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। শালবনির দিকেও এবং পূর্ব মেদিনীপুরের কিছুটা সাইডে বৃষ্টিপাত এবং বৃষ্টি হচ্ছে দীঘাতে। দীঘার দিকে যদি আমরা দেখি দীঘা, এদিকে আমরা যদি দেখি তাহলে আরও দেখতে পারবো মন্দারমণি, কোনটাই, বেদগাঁও, এদিকে যদি দেখি মোহনপুরের কিছুটা সাইডে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং বৃষ্টি চলছে ওড়িশার দিকে, দেখতে পাচ্ছেন এই বৃষ্টি চলছে ওড়িশার দিকে। তো ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের অবস্থান আমরা দেখতে পারবো, এর জেরে আবারও বৃষ্টিপাত বাড়বে। তবে আজকে বিশেষ করে এই জেলাগুলিতেই বৃষ্টিপাত রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা যদি থাকে তাহলে এই সাইডটাতে রয়েছে, অর্থাৎ আলিপুরদুয়ারের ওপরে যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ আলিপুরদুয়ারের মধ্যে যেমন বক্সা দুয়ার থেকে শুরু করে অসমের এদিকে যদি আমরা দেখি অসমের কিছুটা সাইড, এদিকে হাসিমারা, বীরপাড়া, এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে বানারহাট এই সাইডে কিন্তু হালকা আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু সেরকমভাবে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এদিকে অসমেরও কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া বাংলাদেশে আপাতত আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে এই বৃষ্টিপাত কিন্তু বাড়বে। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই যে ঘূর্ণাবর্তের সতর্কবার্তা দেওয়া হয়েছে, যে ঘূর্ণাবর্তটি 23 থেকে 24 তারিখে ওড়িশার দিকে ক্রমশ অগ্রসর হবে, তারপর আস্তে আস্তে এর জেরে বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা। আমরা লক্ষ্য করতে পারছি যেমন এদিকে সুন্দরবন থেকে শুরু করে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, এদিকে একটা ভারী বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতাতে তো থাকছেই, পাশাপাশি হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়াতে, বর্ধমানের দিকেও বৃষ্টিপাত চলবে। পাশাপাশি বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া এদিকেও এই বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হবে, এর জেরেই কিন্তু এই বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। তবে 24 তারিখ থেকে এই বৃষ্টিপাত শুরু হবে এবং 25 তারিখের সকালের পর্যন্ত এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর থেকে আকাশ মূলত পরিষ্কারই থাকবে। তবে আবারও পরবর্তীতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদেরকে জানাবো। তবে 24 তারিখে একটা ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। এখানে আমরা মেঘমালা করেও যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে মেঘমালা করে দেখালে যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বিশেষ করে যে জায়গাগুলি বললাম এখানে এবং বাংলাদেশের যে জায়গাগুলি বললাম, এই জায়গাতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা উপকূলের জেলাগুলিতে এবং ত্রিপুরাতেও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন এদিকে উদয়পুর, আমবাসা, আগরতলা, খোয়াই, এদিকে যদি দেখি ভ্যালিনিয়া, এদিকেও কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগটায় এই বৃষ্টিপাত চলবে এবং উড়িষ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভারী লেভেলের বৃষ্টিপাত সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ। তো বুঝতেই পারছেন যে এই ঘূর্ণাবর্তের প্রভাবে আবারও এই কনকনে শীতের মধ্যে একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে আজকে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা যদি আমরা দেখি, তাহলে দেখতে পারবো বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং উড়িষ্যার দিকে আজকে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত। তবে উড়িষ্যাতে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু একদমই নেই, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। পাশাপাশি বাংলাদেশে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। ত্রিপুরাতেও আজকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু নিম্নমুখী হয়েছে আজকে। তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতেই পারবেন দক্ষিণের জেলা তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে দিনের বেলায়। এই মুহূর্তে 21 ডিগ্রি সেলসিয়াস কলকাতায়, অর্থাৎ 20 ডিগ্রি সেলসিয়াস কলকাতায়, হাওড়া হুগলি এদিকেও 20 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি সুন্দরবনের দিকেও 20 থেকে 21 ডিগ্রি, পশ্চিম মেদিনীপুর যেখানে 25-26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে সেখানে 22 ডিগ্রি, খড়গপুরে 21 ডিগ্রি, কোলাঘাট 21 ডিগ্রি, আরামবাগ 22, চন্দননগর 22, শান্তিপুর, বর্ধমান এদিকেও 22, বাঁকুড়াতে 22, পুরুলিয়াতে আবার 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে বীরভূম 21 ডিগ্রি, মুর্শিদাবাদের দিকেও আমরা 21 ডিগ্রি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে দেখে নেব 20 ডিগ্রি, মালদা, 2 দিনাজপুর 20 ডিগ্রি, এদিকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। তবে দার্জিলিংয়ে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী। এই মুহূর্তে দার্জিলিংয়ের তাপমাত্রা রাতের মতন, অর্থাৎ 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দার্জিলিংয়ে রয়েছে। তো বুঝতেই পারছেন অনেকটাই তাপমাত্রার পারদ কিন্তু নিম্নমুখী হয়েছে। তবে পাশাপাশি যদি আমরা অসমের দিকে দেখি, অসমের গোয়ালপাড়ার দিকে 20 ডিগ্রি সেলসিয়াস, গুয়াহাটি 20 ডিগ্রি, তেজপুর 20 ডিগ্রি রয়েছে। পাশাপাশি ডিব্রুগড়ে যদি দেখি আমরা, ডিব্রুগড়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যদিকে বাংলাদেশে চলে যাব, বাংলাদেশের সিলেটে 22 ডিগ্রি, মৌলভীবাজার, লখাই 22, কাশপিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ 21 ডিগ্রি, বগুড়াতে যদি দেখি 20 ডিগ্রি, আবার মহাদেবপুরে যদি দেখি 19 ডিগ্রি, ঘোড়াঘাট, রংপুর এদিকে আবার 20 ডিগ্রি। রাজশাহীতে দেখে নেব 20 ডিগ্রি রয়েছে, মেহেরপুরে 22 ডিগ্রি কিছু বেশি, অর্থাৎ মেহেরপুর, ফরিদগঞ্জ, ঢাকা, কাশপিয়া এদিকে 22 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। যশোর, লালগোড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং চট্টগ্রাম বিভাগটা, কুমিল্লা এদিকেও 23 ডিগ্রির মধ্যেই রয়েছে। আবার ত্রিপুরাতে যদি দেখি আগরতলার দিকে, আমবাসা, আমরাপুর এদিকেও কিন্তু আমরা যদি দেখি তাহলে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে আজকে তাপমাত্রা অনেকটাই কিন্তু কম রয়েছে এবং কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু থাকবে। আগামী কয়েকদিন পর্যন্ত উত্তরবঙ্গের আকাশ অনেকটাই কুয়াশাচ্ছন্ন থাকবে। পাশাপাশি বাংলাদেশেরও যদি আমরা দেখি তাহলে উত্তরে যে জেলাগুলি রয়েছে এখানে কুয়াশাচ্ছন্ন আকাশ এবং অসমের দিকেও কুয়াশাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এদিকে ঘন কুয়াশার সতর্কবার্তাও কিন্তু জারি করা হয়েছে। তবে আমরা যদি দেখি কোনো রকম ঘূর্ণাবর্ত বা ঘূর্ণাবর্ত তো রয়েছে, কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা বঙ্গোপসাগরে, আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা বঙ্গোপসাগরে নেই। তবে একটি ঘূর্ণিঝড় যেটি তৈরি হয়েছিল সেটি কিন্তু দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা ক্রমশ, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে অনেকটাই পেরিয়ে গেছে এবং দক্ষিণ দিকে এটি কিন্তু একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়েছে এবং এর হাওয়ার গতিবেগ যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো 116, অর্থাৎ 116 এদিকে 20 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু বঙ্গোপসাগর নয়, এটা মানে অর্থাৎ বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকে ঘনীভূত হচ্ছে। তো পরিষ্কারভাবে আপনাদের কিন্তু দেখাতে পারলাম, বোঝাতে পারলাম যে আজকের এই মুহূর্তের ওয়েদার আপডেটটা ঠিক কেমন রয়েছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা কোথায় কোথায় রয়েছে, বিশেষ করে কনকনে শীতের সতর্কবার্তা কোথায় কোথায় রয়েছে আপনারা কিন্তু জানতে পারলেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।